ত্রিপুরা থেকে নেপালে বিদ্যুৎ রপ্তানির পরিকল্পনা, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার, বললেন ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। ত্রিপুরা থেকে নেপালে বিদ্যুৎ রপ্তানির চিন্তা ভাবনা করছে কেন্দ্রীয় সরকার। তবে এ বিষয়ে ইতিমধ্যে নয়াদিল্লিতে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার। আজ North East Power System Improvement প্রকল্পের অধীনে ত্রিপুরা সিপাহীজলা জেলা গোকুলনগর রাস্তার মাথা স্পোর্টস গ্রাউন্ডে একশো বত্রিশ কেভি গোকুলনগর সাবস্টেশনের উদ্বোধন করে ত্রিপুরার বিদ্যুৎ মন্ত্রী রতন লাল নাথ এই কথা জানিয়েছেন। তিনি আরও জানান, এই সাবস্টেশন নির্মাণে মোট তেতাল্লিশ পয়েন্ট আটানব্বই কোটি টাকা ব্যয় হয়েছে। প্রকল্পটির মূল লক্ষ্য হল নাগরিকদের নিরবিচ্ছিন্ন ও মানসম্পন্ন বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা। এই প্রকল্পের মাধ্যমে বিশালগড় অফিসটিলা, সেন্ট্রাল জেল, গোলাঘাটি, মধুপুর, সেকেরকোট, ফুলতলি, বিক্রমনগর, কমলাসাগর সহ প্রায় আটচল্লিশ হাজার সাতশো চল্লিশটি পরিবার উপকৃত হবে। ত্রিপুরায় সরকার গ্যাস থেকে বিদ্যুৎ উৎপাদন করছে, তবে গ্যাসের সরবরাহ ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। আগে ত্রিপুরায় সাত লক্ষ একুশ হাজার বিদ্যুৎ গ্রাহক ছিলেন, আর বর্তমান বিজেপি সরকার আসার পর সাত বছরে তা বেড়ে দাঁড়িয়েছে দশ লক্ষ আটত্রিশ হাজারে। আধুনিকায়নের সঙ্গে সঙ্গে বিদ্যুতের চাহিদাও বাড়ছে। আধুনিকতার পথে এগোতে হবে, তাহলেই ত্রিপুরা সরকার উন্নতির দিকে যাবে, আর ত্রিপুরা সরকার সেই দিকেই অগ্রসর হচ্ছে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
বাহান্ন বছর হয়েছে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা, বাহান্ন বছর, খুব ভালো করে বুঝেন। এই বাহান্ন বছরের মধ্যে কংগ্রেস পাঁচ বছর আর কংগ্রেস টিউজেস পাঁচ বছর আর পঁয়ত্রিশ বছর সিপিএম। আমরা কতদিন? Seven years. এই যে একশো বত্রিশ কেভি সাবস্টেশন, বুঝতেই আগে আগে বিদ্যুৎ গ্রাহক কত ছিল ত্রিপুরা রাজ্যে? আমরা সরকারে আসার আগে সাত লক্ষ একুশ হাজার নশো পঞ্চান্ন। এই তিন বছরে, এই সাত বছরে কত হয়েছে? দশ লক্ষ আটত্রিশ হাজার নশো একানব্বই। আধুনিক সভ্যতার অপর নাম বিদ্যুৎ। যত মডার্ন, ওই যে মেয়েরা নাচছে, যত আধুনিক হবে বিদ্যুৎ লাগবে। যদি আধুনিক হইতে না চান, বলে না আমি কুয়ার ব্যাংক কুয়ার থাকুন, তাহলে কারেন্টের দরকার নেই। বিখ্যাত দার্শনিক মানব জীববিজ্ঞানী ডারউইন বলছে, ডারউইন কি বলছে? পৃথিবীতে শক্তিশালী কে? যে মারাত্মক শরীরের শক্তি আছে সে? বলছেন না। তাহলে যার বেশি বুদ্ধি আছে সে নি? সেও না।
বলছে, আধুনিক টেকনোলজির সাথে যে বারবার খাপ খাওয়ায় নিতে পারবো, অ্যাডাপ্ট করে নিতে পারবো, সে হবে সেই আসল শক্তিমান।